আমি আমি হসপিটালে যাব, আমার মা কাঁদতেছে।
কি ব্যাপার?
কাকা আমি বাড়িতে যাব, গ্রামের বাড়িতে। আমার দশ লক্ষ টাকা লাগবে।
দশ লক্ষ টাকা? টাকা দিয়ে কি করবে?
জি কাকা, আমি গ্রামের বাড়িতে গিয়ে আমি বিয়ে করব কাকা। জি, গ্রামের সবাই রে দাওয়াত করে খাওয়াবো কাকা। আপনি আসবেন না কাকা?
হ্যাঁ হ্যাঁ যাব।
কাকা আন্টিরও সঙ্গে নিয়ে আসবেন।
আচ্ছা দেখা যাবে।
জি চলো জিশান, সব কিছু গোছগাছ করে নিতে হবে কাকা। যাই কাকা।